আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি চিংড়ি মাছ দিয়ে একটা কচুর অসাধারণ স্বাদের রেসিপি নিয়ে। উত্তরবঙ্গ জুড়েই বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, এই রোদ, এই ঝমঝমিয়ে বৃষ্টি, ব্যাপক একটা ওয়েদার, কিন্তু গরমও রয়েছে। আর এই গরমে স্বস্তিদায়ক আপনি তৃপ্তি সহকারে এই রেসিপিটা কিন্তু খেতেও পারবেন, করতেও পারবেন। তবে শুরু করা যাক। আমি একটা মিক্সিং জারের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা নিয়ে নিয়েছি। আর এটা কি বলুন তো, শোলা কচু। শোলা কচুটা এইভাবে জাস্ট কেটে একটু সেদ্ধ করে নেবেন। তারপরে মিক্সিতে ভালো করে এইভাবে একটু পেস্ট করে নেবেন। খুব একেবারে মলিন পেস্ট করবেন না, জাস্ট পেস্ট। তারপরে দেখুন চিংড়ি মাছ, এগুলোকে চাকা চিংড়ি বলে, অর্থাৎ এখানে কিন্তু মাঝে মাঝেই পাওয়া যায়। তো হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আর চিংড়ি মাছটাকে কিন্তু একটু ফ্রাই করে নিতে হবে। গ্যাসের চুলোয় কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটা গরম হওয়ার অপেক্ষায় বেশ সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিয়ে এবারে কিন্তু চিংড়ি মাছটা আমি দিয়ে দেব। চিংড়ি মাছ তো সকলেই জানি হালকা করে ভেজে নিতে হয়, বেশি ভাজতে হয় না। আর লবণ হলুদটা মাখানোই রয়েছে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু আমি তুলে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি কালো জিরে এবং শুকনো লঙ্কা। অসাধারণ একটা ফ্লেভার কিন্তু এই কালো জিরে দেওয়ার জন্য হয়। দেখবেন মুখে রুচি না থাকলেও তখন কিন্তু খেতে অপূর্ব লাগে। আর যে আদা, রসুন এবং পেঁয়াজের পেস্টটা ছিল সেটাও দিয়ে সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নেব। মশলাপাতির কোনো ব্যাপারই নেই, একদম শর্টকাট একটা রেসিপি, খুবই সহজ সরল। এটা কিন্তু ওই আমার ঠাকুমা রেসিপি বুক থেকে নেওয়া আর একটি অন্যতম রেসিপি। এবারে দুটো টমেটো কেটে নিয়েছি, ভালো করে কিন্তু মশলাপাতির সঙ্গে কষিয়ে নেব। তো অপূর্ব হয়, যেহেতু কচুটা আপনারা কিন্তু একটু ভাপিয়ে নেবেন, বর্ষাকাল অনেক সময় কিন্তু গলা ধরতে পারে, তবে শোলা কচুতে সম্ভবত গলা ধরে না। তো যাই হোক, মশলাপাতি কষিয়ে নেওয়ার পর কচু বাটাটা দিয়ে তাতে আমি প্রয়োজন মতন হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুসারে লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা জাস্ট এইভাবে দিয়েছি। এবারে দিয়েছি আমি এক চামচের মতন জিরের গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সুন্দর একটা কালার হওয়ার জন্য। তারপরে আর কি এইভাবে কন্টিনিউয়াসলি একটু লো ফ্লেম থেকে মিডিয়াম ফ্লেম করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এইভাবে নাড়াচাড়া করতে থাকবেন আর শুকোতে থাকবেন। এই রান্নাটা কিন্তু খুবই সহজ সরল আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপরে চিংড়ি মাছটা দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু আপনি ভর্তা বলতে পারবেন না।
একটা অন্য রকমের ফ্লেভার হবে আর রেসিপিটাও খেতে কিন্তু দুর্দান্ত। দেখুন একদম টানিয়ে নিয়ে এসেছি, যে জল জলা ভাবটা ছিল সেটা কিন্তু নেই। যখন চারিপাশ দিয়ে তেলটা বেরিয়ে আসবে তখন ভাববেন নো ডাউট আপনার রেসিপিটা হয়ে গেছে। টেস্টের জন্য আপনারা এক চামচের মতন চিনি দিতে পারবেন, না হলে দেবেন না, স্কিপ করে যাবেন। এবারে যখন হয়ে এসছে দেখুন সাইড দিয়ে তেল বেরোতে শুরু করছে, এবারে আমি ধনেপাতা কুচিটা দিয়ে জাস্ট সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তো আর রেসিপিতে কোনো ঝামেলা নেই, এইভাবে করলে বাড়ি বড় থেকে ছোট সকলেই কিন্তু খুব সুন্দরভাবে একদম হাপুস হুপুস করে খেয়ে নেবে। অসাধারণ একটা রেসিপি, ভীষণ ফ্লেভারফুল আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখবেন অনেক সময় অনেক রকম রেসিপি রিচ হয়ে যায়, তখন যদি এরকম বাটাবুটির রেসিপি থাকে খেতে কিন্তু একদম অপূর্ব লাগে, জমে যাবে। তো কন্টিনিউয়াস আপনাকে এইভাবে একটুখানি ধীর স্থিরভাবে করে নিতে হবে, একদম টেনে আসবে কড়াই থেকে যখন ছেড়ে দেবে তখন কিন্তু আপনার রেসিপি কমপ্লিট। এবারে ফ্লেমটা বন্ধ করে গরম গরম সার্ভ করবেন গরম ভাতের সঙ্গে, অপূর্ব হয় খেতে। আপনারা অন্ততপক্ষে একবার বানিয়ে খেয়ে আমায় কমেন্ট করবেন, দুর্দান্ত হয় খেতে। এই রেসিপি থাকলে সাথে আর কোনো কিছুর দরকারই হয় না। যখন আমরা স্কুলে যেতাম, আমার ঠাকুমা যেহেতু আমরা চিংড়ি মাছ খুব ভালোবাসতাম, তো কচুটা খেতে পছন্দ করতাম না বলেই কিন্তু এইভাবে বুজরুকি দিয়ে আমাদেরকে চিংড়ি মাছ দিয়ে খাইয়ে দিত। এখনও পর্যন্ত মুখে লেগে আছে, নিজে করে খাচ্ছি, আপনাদেরকে শেয়ারও করছি। আপনারা প্লিজ একটু কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। টাটা।